প্রিয় দিদি, আমরা সব মেয়েরাই জুয়েলারি পরতে খুব ভালোবাসি, তুমিও সেই দলে পড়ো দিদি। তোমার জন্য এই ছোট্ট বোনটি এই জুয়েলারিগুলো পাঠালো, লাইভ করবে এগুলো পরে। তোমার লাইফে এখন অনেক আপস অ্যান্ড ডাউন চলছে, বড়মা সব সময় তোমার সাথে আছে আর আমিও। তুমি জীবনে অনেক এগিয়ে যাও, আর তোমার কাছে মেকআপ করার অনেক ইচ্ছে রইল। ভালো থেকো, জানি না তোমার ভালো লাগবে কিনা, ভালোবাসা রইল। ইতি টিনা। Thank you বলবো না, অনেক অনেক ভালোবাসা তোমার প্রতি সবসময় আমার থাকে আর আছে, আর আগেও আশা করি থাকবে, সারা জীবন থাকবে। তুমি খুব ভালো থেকো। আর তুমি এই যে সবসময় আমাকে দূরে থেকেও যে এতটা সাপোর্ট করো, এতটা ভালোবাসো, এটা মানে আমার কাছে অনেক বড় পাওয়া। এক বক্স ভর্তি ভালোবাসা, এগুলো ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নয়। জাস্ট কি বলবো, তার সাথে একটা খুব সুন্দর মিষ্টি একটা ভালোবাসার নোট, আর এটা আমি পরে শোনাচ্ছি তোমাদের পরে। আর এক বক্স ভালো। হাই এভরিওয়ান, তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে একটা ছোট্ট পার্সেল এসছে আমার কাছে, এটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। এর আগে এরকম অনেক অনেক পার্সেল এসছে আমার কাছে, যেগুলো অনেক দূর থেকে, যেগুলো আমার ভিডিও তো করা আছে কিন্তু শেয়ার করে হয় করা হয়ে ওঠেনি সময়ের অভাবে। কেমন লাগছে? মানে কোনটা ছেড়ে কোনটা পরবো আমি, কোনটা ছেড়ে কোনটা পরবো, দুর্ধর্ষ সবগুলো, কোনটা ছেড়ে কোনটা পরবো। উরে বাবা, কত এত কেউ মানে কি তোমার তোমার মানে কিছু বলার নেই। দেখো বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। হায় ভগবান, আমার মানে কি বলবো, সো কিউট, সো কিউট, মানে পুরো দোকান তুলে পাঠিয়ে দিয়েছে। দেখো আমি ইয়াররিং ভালোবাসি, ভীষণ ভালোবাসি সত্যি। আর এই পুরো বক্সটা ভরে আমাকে মানে জাস্ট দোকান তুলে পাঠিয়ে দিয়েছে, কিছু বলার নেই। কি করে ও, মানে পাগলামির একটা লিমিট থাকে, মানে এগুলো পাগলামি নয়, মানে জাস্ট বলবো ভালোবাসা ছাড়া আর কিছু নয়। কি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ও মাই গড, আমি খুলতে খুলতে সিরিয়াসলি পাগল হয়ে যাচ্ছি। দেখো, জাস্ট দেখো, সো কিউট, কি দারুণ। বহুদিন থেকে কেনার ইচ্ছে ছিল, এখনই পরবো। কেমন লাগছে? রিয়েলি জাস্ট জাস্ট কিছু বলার নেই। আরো আছে, আরো আছে, কোনো ভাষা নেই। জাস্ট দেখো, তোমরাই দেখো, জাস্ট তোমরা বলো এগুলো কেমন হয়েছে। ভরে গেছে এই জায়গাটা, পুরো ভরে গেছে। আরো বাপরে, জাস্ট কেমন লাগছে? যদিও আমি এখন পাগলি সেজে আছি। এরকম সারপ্রাইজ গিফট তোমরা কে কে পাও, আর কার কার এরকম অনেক দূর দূর থেকে এরকম কিউট কিউট বোন দিদিদের থেকে গিফট আসে আর না জানিয়ে একদম সারপ্রাইজ হিসেবে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গিফটগুলো কেমন হয়েছে নজর দেবে না কিন্তু, কেমন লাগছে জানিও। Thank you.